হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। টুকিটাকি প্রতিদিনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যেহেতু চ্যানেলটি রাজশাহীর টুকিটাকি প্রতিদিন এবং আমি নিজেও রাজশাহীর সন্তান, আমের যে সিজন সেটি অলমোস্ট আমাদের দোরগোড়ায়। সো এই অবস্থায় আমের পজিশন কেমন থাকে বা আপনারা যারা রাজশাহীর বাইরে থেকে আম কিনে খান, গাছে থাকা অবস্থায় আপনাদের বিভিন্ন জাতের আমগুলো কেমন থাকে সেগুলো লিটারেলি আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে আসছি। সো আমার সঙ্গেই থাকুন, আমি পুরো বাগানে যে কয় ধরনের বা যে কয় জাতের আম রয়েছে আমি আপনাদেরকে একটু একটু করে শেয়ার করার চেষ্টা করব। আমার সঙ্গেই থাকুন। ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটি লক্ষণভোগ আম। অনেক চমৎকার, মাটি থেকেই অল্প একটু দূরে, অল্প একটু উঁচুতে রয়েছে। প্রচুর আম হয়েছে এবার দেখতে পাচ্ছি। আর হয়তো এক দেড় মাসের মধ্যেই এই আমগুলো বাজারজাত করার উপযোগী হয়ে যাবে। এখন যে অবস্থা রয়েছে আমের, এই আমগুলো অনেক দেখতে অনেক বড় হয় এবং যখন পেকে যায় লাল টকটকে হয়ে যায়, মানে খাওয়ার চেয়ে দেখতে অনেক বেশি মজা লাগে। আমরা আরেকটি গাছে যাচ্ছি, এটিও লক্ষণভোগ। আপনাদেরকে লিটারেলি পুরো বাগান ঘুরে ঘুরে দেখাবো এবং কী কী জাতের আম রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করব। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ছোট্ট আমরুপালি গাছ এবং এই আমরুপালি গাছেও বেশ ছোট ছোট আমরুপালি আম ধরে রয়েছে। আমরুপালি সম্বন্ধে আপনারা অনেকেই অবগত হয়েছেন নিশ্চয়ই, কড়া মিষ্টি যেটাকে বলে। এবং ঠিক তার পাশাপাশি রয়েছে একটি চমৎকার সাজানো গোছানো একটি গাছ, ন্যাংড়া। ন্যাংড়াকে আমরা রাজশাহীর মানুষ আমের মধ্যে আমের রাজা বলে থাকি। যারা রাজশাহীর মানুষ তাদের কাছে এই ন্যাংড়া আম অনেক বেশি জনপ্রিয় এবং পছন্দের, অনেক সুস্বাদু। জুন মাসের প্রথম সপ্তাহের দিকে এই আমগুলো বাজারজাত করার জন্য উপযোগী হবে। এটার একটু লখনা, আমি শুরুতে যেটি দেখিয়েছিলাম লখনা বা লক্ষণভোগ, আমরা রাজশাহীর স্থানীয় মানুষ এটাকে লক্ষণভোগকে লখনা বলেই জানি বা পরিচিত আমাদের কাছে।
এই যে এটি আরেকটি আম্রপালি আমের গাছ, ছোট ছোট আম ধরে রয়েছে। এই ছোট ছোট যে সকল গাছগুলো দেখছেন সবগুলো লিটারেলি আম্রপালি আমের ছোট ছোট গাছ। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আম ঝুলে রয়েছে, দেখতে মজা লাগছে অনেক। লিচুর মতো এক থোকা আম ধরে রয়েছে এখানে আম্রপালি। এই যে অলমোস্ট মনে হচ্ছে লিচু বাগানে চলে আসছি। সাইজগুলো ছোট এবং অনেক ছোট গাছ, বাট মোটামুটি ভালোই আম ধরেছে। এই পাশটা বেশ অনেক গাছ গোছালির গাছই রয়েছে, যেগুলো সব আম্রপালি আমের গাছ আর কি। আমি আপনাদেরকে একটু একটু করে হাঁটি বাগান গ্রামের দিকে। এখানে আবার পোকামাকড় মিন্স সাপের উপদ্রব নাকি রয়েছে, তাই একটু ভয়ও লাগছে যেহেতু জুতা পরিনি। এই সামনে যেটি দেখছেন এটি হচ্ছে ফজলি। এই যে উপরে দেখুন, দেখতে পাচ্ছেন উপরে, এগুলো এখন একদমই ইনিশিয়াল পর্যায়ে রয়েছে। পুরোপুরি ম্যাচুরিটি আসে তখন অলমোস্ট 1 কেজি মতো ওজন হয়ে যায় এক একটি আমের। ফুল ম্যাচুরিটি অবস্থায় এক একটি এই ফজলি আমের ওজন হয় অলমোস্ট 1 কেজির মতো, বা অনেক ক্ষেত্রে তার চেয়েও বেশিও হয়। এই যে ছোটো ছোটো ফজলি আম ধরে রয়েছে। এই বাগানে দেখছি বেশি আম্রপালির গাছই বেশি। ভাই এটা কিসের বাগান? এটাও ফজলি, সুরমা ফজলি বলছে। সুরমা ফজলি আর ফজলির মধ্যে পার্থক্য রয়েছে। ফজলি একটু বেশি বড় হয়, সুরমা ফজলি তার চেয়ে একটু ছোট হয়, কিন্তু নর্মালি ফজলির চেয়ে সুরমা ফজলির টেস্ট অনেক বেশি, মিষ্টি অনেক বেশি। এই বাগানে হিমসাগর বা ক্ষীরসাপাতও আমের গাছ রয়েছে। আমি জাস্ট সেটি সার্চিংয়ের অবস্থায় আছে বা সার্চ করতেছি। আর ভিউয়ার্স, আমি আবারও আপনাদের বলি, যারা আমার এই ভিডিওটি দেখছেন, বাংলাদেশের কোন ডিস্ট্রিক্ট বা কোন জেলা থেকে দেখতেছেন, অবশ্যই আমার মেসেজ বক্সে গিয়ে মেসেজ করবেন। আমি তাহলে অনুপ্রাণিত হব এই ধরনের ভিডিও তৈরি করার ক্ষেত্রে।
আমরা এখন বিখ্যাত হিমসাগর, ঢাকার যে মানুষ যারা রয়েছেন তারা এই হিমসাগর আমটাকে অনেক পছন্দ করেন, অনেক পছন্দের একটি নাম হিমসাগর আম। এই যে দেখতে পাচ্ছেন অনেক ছোট ছোট অবস্থায় রয়েছে এখন। এটি পেকে গেলে অনেক মিষ্টি হয়, পাকা অবস্থায় এটা সাইজ আরও একটু বড় হয়।
ওই যে নিচে আম ধরেছে, ওই যে।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে একদম কাছাকাছি দেখানোর চেষ্টা করছি। এই যে হিমসাগর আম, হিমসাগর। ভাই, এই বাগানে আর তেমন কোনো আমের গাছ আছে কিনা যেটি আমি আমার দর্শকদের সঙ্গে শেয়ার করতে পারি? কিষান ভোগ নামে একটি আমের গাছ আছে এবং আম কেমন ওটা প্রতি বছর কেমন আম ধরে ভাই?
মোটামুটি ভালোই ফলন।
কিষান, ওটা কেমন মিষ্টি, খুব হালকা মিষ্টি নাকি কড়া মিষ্টি?
এটা কড়া মিষ্টি।
চলুন যাই আমরা কিষান ভোগের সামনে যাওয়ার চেষ্টা করি একটু। কিষান ভোগ দেখতে কেমন? মানে এই কিষান ভোগটা অনেকেই, বিশেষ করে রাজশাহীর বাইরে যারা যারা আম পিপাসু, আম পছন্দ করেন, তাদের কাছে হয়তো বা নতুন লাগতে পারে নামটি। সো যদি কাছাকাছি মানে ওই আমের কাছাকাছি কোন আম আছে যেমন দেখতে বা
হিমসাগর অথবা খিরসাপাত আমের সাথে তুলনা করা যায়।
হিমসাগর ক্ষীরসাপাত আমের সঙ্গে তুলনা করা যায়। কিষান ভোগ আম, এই যে অনেকটা ক্ষীরসাপাত বা গোপাল ভোগের মতো যে স্বাদ, সেই স্বাদের, বাট এটি গোপাল ভোগ বা ক্ষীরসাপাত না, এটি হচ্ছে কিষান ভোগ আম। আমি একটু নিচে দিয়ে গিয়ে এই যে আম ধরে রয়েছে থোকায় থোকায়, এটি হচ্ছে কিষান ভোগ আম। যখন এটি সাইজ ম্যাচুরিটি হয় তখন দেখতে অনেকটা মানে গোপাল ভোগ অথবা হচ্ছে যে বলতে পারেন। ভাই, এটা কিসের গাছ? রাজশাহীতে বা রাজশাহীর বাইরের যে সকল আম পিপাসু মানুষ রয়েছেন তারা আসলে হিমসাগর এবং ক্ষীরসাপাতটাকে বেশি প্রাধান্য দেয় খাবার ক্ষেত্রে। আর আমরা যারা রাজশাহীর মানুষ রয়েছি তারা ল্যাংড়া আমটা অনেক বেশি পছন্দ করি। এই যে থোকায় থোকায় ধরে আছে হিমসাগর বা ক্ষীরসাপাত যেটাই বলেন না কেন, আমি একটু কাছের থেকে দেখাই।
আর আরেকটি বিষয় জানিয়ে রাখি, রাজশাহীতে কিন্তু এখন পর্যন্ত আজকে আমি যখন ভিডিও ধারণ করছি, আজকে 26 তারিখ, এপ্রিল মাসের 26 তারিখ, এখন পর্যন্ত বৃষ্টি হয়নি, যার কারণে আমের সাইজগুলো এখনও ছোটোই রয়েছে। বৃষ্টি জাস্ট একদিন একটু বৃষ্টি পড়লে দেখা যাচ্ছে তার পরের দিনে অনেক বড় হয়ে যায় সাইজে। বারি ফোর নামে নতুন একটি আমের চাষ হচ্ছে বাংলাদেশের বিভিন্ন জায়গায়, বিশেষ করে বা রাজশাহী এবং নওগাঁতেও দেখা যাচ্ছে বিশেষ করে। এই হচ্ছে সেই বারি ফোর, এটি সাইজ অনেক বড় বড় হয়। এই আমটি ফজলি আম শেষ হওয়ার পরে এটি উঠে বাজারে আর কি, বাজারজাত করার উপযোগী হয় এবং অনেক টেস্টি এই বারি ফোর আমটিও। আর বিশেষ করে এখন যে অবস্থায় দেখাচ্ছি আপনাদের এই বারি ফোর আমটি, এটি আসলে যখন ম্যাচিউর হয়, এটা আপনি আসলে কল্পনা করতে পারবেন অনেক অনেক পেঁপের মতো, পেঁপের সাইজের মতো মতো ওরকম সাইজের হয়ে যায় আর কি। অনেক বড় বড় 1.5 কেজি 2 কেজি অনেক সময় হয়ে যায় অনেক ক্ষেত্রে। আমের সাইজ এবং কালারও অনেক চমৎকার হয়, দৃষ্টিনন্দিত হয় লিটারেলি। আচ্ছা, আমি আর একটা নতুন গাছের সঙ্গে আমের সঙ্গে আপনাদের পরিচয় করাই দিই, ব্যানানা ম্যাঙ্গো। মানে যদি কেউ শুনে থাকেন তাহলে তো ভালোই, আর যারা না শুনে থাকেন তাদেরকে একটু তাদের জ্ঞাতার্থে একটু বলে রাখি, এটি হচ্ছে সে ব্যানানা ম্যাঙ্গো। মানে ব্যানানা ম্যাঙ্গো বলার কারণ একটু লম্বাটে টাইপের, এর জন্য লিটারেলি এটার নাম রাখা হয়েছে ব্যানানা ম্যাঙ্গো। এটি হাফ কেজি বা 500 গ্রাম ওজন হয়, দুইটাতে বা তিনটাতে 1 কেজিতে রূপান্তরিত হয় যখন ম্যাচুর অবস্থায় চলে আসে আমগুলো খাওয়ার উপযোগী হয়। সো ভিউয়ার্স, আমি পুরো বাগান অল্প অল্প করে একটু একটু করে ঘুরতেছি, আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে অনুরোধ করব, রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওটি দেখছেন বাংলাদেশের যে প্রান্ত থেকে দেখুন না কোনো, অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করবেন যে এই ভিডিওটি আপনারা বাংলাদেশের কোথায় থেকে দেখছেন আর কি। আমি ইন্সপায়ার্ড হব এই ধরনের ভিডিও করার ক্ষেত্রে, কারণ আপনাদের অ্যাটাচমেন্ট যত বেশি থাকবে আমার এই ভিডিওর সঙ্গে, আমি তত বেশি মোটিভেশন পাবো আপনাদের থেকে এবং নতুন নতুন কন্টেন্ট নিয়ে কাজ করার আগ্রহ তৈরি হবে। সো আমাকে অবশ্যই এই কমেন্ট বক্সে কমেন্ট করে উৎসাহিত করবেন। ভাইয়া, দেখানোর মতো দর্শক মণ্ডলীকে, আমার টুকিটাকির যে যারা দর্শক রয়েছে তাদেরকে দেখানোর মতো আর কিছু আম রয়েছে কিনা? তাহলে এখানে আজকে আমরা দেখালাম হচ্ছে যে ন্যাংরা আম দেখালাম, ফজলি দেখালাম, সুরমা ফজলি আম দেখালাম, ব্যানানা ম্যাঙ্গো দেখালাম, হিমসাগর দেখাইছি, কিষানভোগ দেখিয়েছি।
হিমসাগর, কিষানভোগ।
সো ভিউয়ার্স, আজকে ছিল এই পর্যন্তই আমার এই ক্ষুদ্র প্রয়াস। আমি রাজশাহী শহর থেকে 4-5 কিলোমিটার দূরে কাশিয়াডাঙ্গার একটি আমের বাগানে আসছিলাম এবং আপনাদের সঙ্গে শেয়ার করলাম বিভিন্ন জাতের আম রাজশাহীর, এবং আমের সবগুলো আমি এখন ইনিশিয়াল স্টেজে রয়েছে, হয়তো 1.5 মাস বা 2 মাস পরে ক্ষেত্র বিশেষে বেশ অনেক আম আছে যেগুলো বিক্রয়যোগ্য হবে, খাওয়ার উপযোগী হবে, আমি সেই সময়ে আম পাড়ার ঠিক আগ মুহূর্তে আরেকটি ভিডিও করার চেষ্টা করব। সেজন্য আপনাদের সাপোর্ট দরকার। আমার এই ভিডিওটি আপনারা বাংলাদেশ বা পৃথিবীর যে প্রান্ত থেকে দেখছেন না কেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আপনাদের সাপোর্ট সবসময় আপনারা যেভাবে করে আসছেন সেভাবে করে যাবেন। নতুন ভিডিও তৈরি করার ক্ষেত্রে আপনাদের সাপোর্ট সবচেয়ে বেশি জরুরি। সবাই ভালো থাকবেন। নতুন কোনো কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে আবারও হাজির হবে টুকিটাকি প্রতিদিন। সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। Bye bye.